হোটেলের মতো করে চিকেন জালি কাবাব যদি ঘরেই বানিয়ে নেওয়া যায় তাহলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব চিকেন জালি কাবাব। খুব সহজভাবে আজকের রেসিপিটি শেয়ার করব, আশা করছি সকলের কাছে ভালো লাগবে। জালি কাবাব তৈরি করার জন্য এখানে আমি চিকেন কিমা নিয়েছি হাফ কাপ পরিমাণ। চিকেনটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে পুরোপুরি ঝরিয়ে তারপর ব্লেন্ডার জারে দিয়ে তারপর কিমা করে নিয়েছি। একটু খেয়াল রাখবেন চিকেনে যাতে কোনো প্রকার পানি না থাকে। এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আপনি যতটা চিকেন কিমা নেবেন ঠিক ততটাই এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করবেন, তাহলে চিকেন জালি কাবাবটা খেতে খুবই ভালো লাগবে। তিনটে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ, গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ। এবার এখানে দিয়ে দিচ্ছি ব্রেড গ্রাম। আমি বাজারে কেনা পাউরুটিটাকে ব্লেন্ডার জারে দিয়ে ব্রেড গ্রাম তৈরি করে নিয়েছি। এটা ফ্রেশ ব্রেড গ্রাম, অর্থাৎ ফ্রেশ পাউরুটিটাকে আমি ব্রেড গ্রাম করে নিয়েছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি ঘি, এতে করে এই জালি কাবাবের স্বাদটা খুবই ভালো আসবে এবং ঘিয়ের সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। চিকেন জালি কাবাবে অবশ্যই ব্রেড গ্রামটা ব্যবহার করবেন। আপনি যদি এখানে বেসন ব্যবহার করেন তাহলে কিন্তু এই জালি কাবাবটা খেতে ভালো লাগবে না। জালি কাবাবের সুন্দর একটা কালার আসার জন্য এক চিমটি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, জাস্ট ফর নাইস কালার। এটা কিন্তু বেশি দেওয়া যাবে না, খুবই অল্প পরিমাণে দিতে হবে। তারপর আবার হাত দিয়ে খুব ভালোভাবে আমি চটকিয়ে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নিতে হবে। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে হাতটাকে আমি ক্লিন করে হাতে কিছুটা তেল লাগিয়ে তারপর চিকেনের মিশ্রণটা নিয়ে এরকম হাত দিয়ে গোল গোল করে তারপর হাতে লাগিয়ে এরকম চ্যাপটা করে জালি কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। খুব সহজ বানানো, একবার যে কেউ দেখলে এটা বানিয়ে নিতে পারবেন আশা করছি। এভাবে গোল গোল করে জালি কাবাবগুলো বানিয়ে নিচ্ছি আর সবগুলো জালি কাবাব আমি এভাবেই বানিয়ে নিব। এখন আমি এখানে নিয়েছি বিস্কিটের গুঁড়ো, এটা হচ্ছে টোস্ট বিস্কিটের গুঁড়ো। এখানে বিস্কিটের গুঁড়োটাই নিতে হবে, ব্রেড গ্রাম কিন্তু নেওয়া যাবে না। এখন এর মাঝে আমি এই কাবাবগুলোকে একটু কোট করে নিচ্ছি। সবগুলো জালি কাবাব আমি এই বিস্কিটের গুঁড়োতে কোট করে নিব। এখানে বিস্কিটের গুঁড়াটাই ব্যবহার করবেন। এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি আমি একটি ডিম। ডিমটা যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে আধা ঘন্টা আগে বের করে রাখে তারপর রুম টেম্পারেচারে আসার পর ব্যবহার করবেন। এক চিমটি লবণ দিয়ে একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি কোট করে রাখা এই জালি কাবাবগুলো ডিমের মধ্যে ডিপ করে নিব। এপিট ওপিট খুব ভালোভাবে ডিপ করে নিয়ে এবার আমি তেলে ভেজে নিব। ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, আর তেলটা যখন গরম হয়ে আসবে জালি কাবাবগুলো এরকম ডিমের মিশ্রণে ডিপ করে নিয়ে তারপর তেলে ছেড়ে দিতে হবে। চুলা আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে জালি কাবাবগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। জালি কাবাবগুলো লো হিটে ভাজলে কিন্তু এটা খুবই খেতে ভালো লাগবে, আর ভিতরে যে পেঁয়াজগুলি আছে সেটা কিন্তু সফট হয়ে যাবে, চিকেনটাও খুব ভালোভাবে কুক হয়ে যাবে। তাই চেষ্টা করবেন চুলা আঁচটাকে একদম কমিয়ে রেখে তারপর জালি কাবাবগুলো ভেজে নেওয়ার জন্য। একদম হাই হিটে ভাজা যাবে না, তাহলে উপরটা খুব দ্রুতই কালার চলে আসবে আর পুড়েও যেতে পারে, ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। তাই খুব অল্প আঁচে আমি এই জালি কাবাবগুলো এপিট ওপিট উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিব। খুবই অল্প সময়ে ইফতারের আগেই জালি কাবাবগুলো ভেজে নিতে পারেন। শুধুমাত্র ঘরে এক টুকরো মুরগির মাংস থাকলে কিন্তু জালি কাবাবগুলো বানিয়ে নিতে পারেন। জালি কাবাব বানাতে খুব একটা চিকেনের প্রয়োজন হয় না, অল্প একটু চিকেন থাকলে কিন্তু আপনি ঘরে বানিয়ে নিতে পারবেন হোটেল স্টাইলের এরকম মজাদার চিকেন জালি কাবাব। এটা দেখতে অনেকটাই লোভনীয় আর খেতে ভীষণ মজা ছিল। এই রমজানে ইফতারিতে একবার হলে ট্রাই করবেন, দেখবেন হোটেলের চেয়েও কিন্তু এই বাসা জালি কাবাবগুলো খেতে বেশি মজা হবে। আশা করছি আমার আজকের পর্বের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।